বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান হাদিস থেকে শিক্ষা। জি হ্যাঁ, এই অনুষ্ঠানে আমরা হাদিসে মুবারকা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো আমার আপনার জীবনযাপনের সময়, আমার আপনার জীবনযাত্রায়, আমার আপনার চলাফেরায়, সর্ব অবস্থায় আমাকে আপনাকে রেহনুমাই করবে, আমাকে আপনাকে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে, এমন হাদিসে মুবারক আমরা এই অনুষ্ঠানে এক এক দিন এক একটি হাদিস আমরা নিয়ে আসি, এক একটি প্রোগ্রাম একটি হাদিসের উপরে আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। ওই হাদিস থেকে কি কি শিক্ষা অর্জন করতে পারি এবং এগুলো আমার আপনার আমলে কিভাবে আনতে পারি, এগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তা অনুরোধ করব অবশ্যই এই অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হাদিসে মুবারকার অনেক বরকত আমি আপনি অর্জন করতে পারবো। জি হ্যাঁ, একটু সময় লাগবে, আমার আপনার ছাব্বিশ মিনিট সময়, আমার আপনার আধা ঘন্টা সময় যদি আমরা এই অনুষ্ঠানে দিতে পারি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ছাব্বিশ মিনিট আমার ছাব্বিশ বৎসরের জিন্দিগি, আমার সামনের যত বৎসরের জিন্দিগি আছে হতে পারে আমার আপনার জীবনে কাজে আসবে। তাই অনুরোধ করব অবশ্যই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অনেক অনেক হাদিসে মুবারকার বিভিন্ন দিক নির্দেশনা আমরা অর্জন করতে পারব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে যারা দেখছেন, আমাদের স্ক্রিনের সামনে যারা রয়েছেন, ভিউয়ার্স যারা আছেন, আপনাদের সকলকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা শুরুতে একটি দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আল্লাহর প্রিয় হাবিব, হাবিবে লাবিব, মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান করা আল কুরআনা ওয়া হামিদার রব্বা ওয়া সাল্লা আলান নাবিয়্যি ওয়াস্তাগফারা রব্বাহু ফাকাদ তালাবাল খায়রা মাকানাহু আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ যে কোরআনে পাক তেলাওয়াত করলো এবং রব আল্লাহ পাকের হামদ বর্ণনা করলো, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করলো এবং আপন প্রতিপালক আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করলো, তবে নিঃসন্দেহে সে কল্যাণকে নিজের স্থান থেকে অনুসন্ধান করে নিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকায় যে আমাদেরকে কত সুন্দর একটি আমল বলেছেন যে আমরা যখন কোনো ভালো কাজ করব, ভালো দিক আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দিয়েছেন, কল্যাণ কিভাবে পাবো আমরা। তো এই হাদিস থেকে আমরা এটাও শিক্ষা অর্জন করতে পারি যে আমরা প্রত্যেক কাজের শুরুতে এবং শেষে জায়েজ কাজ, নেক কাজ, এইগুলোর শুরুতে শেষে যেন দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে হাদিসে মুবারকা শ্রবণ করব, জি হ্যাঁ, আজকের হাদিসে মুবারকা এমন একটি হাদিস, আপনি যিনি এই হাদিসটি রাওয়ায়াত করেছেন, রাবি যিনি আছেন, ইনি নিজেই বলেছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে চারটি শিক্ষা অর্জন করেছি, আর এই চারটি শিক্ষা আমাকে খুব আনন্দ দিয়েছে, আমি খুব পছন্দ করেছি। এই চারটি নসিহত আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে আমি শিক্ষা অর্জন করতে পেরেছি। রাবি নিজে এই কথা বলেছেন। তো আসলেই কেমন মজাদার হাদিস হতে পারে যে রাবি নিজেই বললেন যে আমাকে খুব আনন্দ দিয়েছে, আমি খুব পছন্দ করেছি হাদিসটি, আমার কাছে খুব ভালো লেগেছে। চারটি কথা হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, যা রাবি পছন্দ করেছেন। আশা করি আমার আপনারও পছন্দ হবে, আমার আপনারও কাজে আসবে, আমার আপনারও দিলে আনন্দ দিবে এই হাদিসে মোবারকা থেকে যদি আমরা শিখতে পারি। আসুন প্রথমেই আমরা বুখারী শরীফের হাদিসের এই রেওয়ায়েতটি আমরা শ্রবণ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা হাদিস শরীফটি বুখারী শরীফের এগারোশো সাতানব্বই নং হাদিস, আসুন হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। হাদ্দাসানা আবুল ওয়ালিদ হাদ্দাসানা শুবা আন আব্দুল মালিক সামি'তু কাযাআতা মাওলা জিয়াদিন ক্বালা সামি'তু আবা সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউহাদ্দিসু বিআরবা'i আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাআ'জাবানি ওয়া নাকনানি ক্বালা লা তুসাফিরুল মারআতু ইয়াউমাইনি ইল্লা মাআহা যাওজুহা আও যু মাহরামিন ওয়ালা সাওমা ফি ইয়াউমাইনিল ফিতরি ওয়াল আযহা ওয়ালা সালাতা বা'দা সালাতাইনি বা'দা সুবহি হাত্তা তাতলুআ আশ-শামসু ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুবা ওয়ালা তুশাদ্দুর রিহালু ইল্লা লি সালাসাতি মাসাজিদা মসজিদিল হারামি ওয়া মসজিদিল আকসা ওয়া মসজিদি। আসুন হাদিসে মুবারকার তর্জমা আমরা শ্রবণ করি। ইরশাদ করলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাওয়ালা দিয়ে চারটি কথা বয়ান করলেন, যা রাবি বললেন আমার কাছে পছন্দনীয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মহিলারা সে তার স্বামী অথবা তার নিকট আত্মীয় এই দুইজন ব্যক্তি ব্যতীত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই দিনের সফরও যেন না করে। এবং দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আদহা দুই দিন রোজা যেন না রাখে। দুটি কথা হলেন। তৃতীয় নম্বর কথা হচ্ছে হাদিসে পাকের মধ্যে সকালের নামাজের পর সূর্য উদিত হওয়া পর্যন্ত আর আসরের পর সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো নফল নামাজ যেন না পড়ে। চতুর্থ নম্বর হাদিসে মুবারকায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনটি মসজিদ আছে, যেই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো জায়গায় তোমরা নিজের সাওয়ারিকে বান দিও না। তার মানে তিন মসজিদ ব্যতীত তোমরা সফর করিও না। তিনটি মসজিদের কথা বললেন, মসজিদে হারাম, মসজিদে আকসা এবং আমার মসজিদ অর্থাৎ মসজিদে নববী। তোমরা এই তিনটা মসজিদ ছাড়া অন্য মসজিদে সফর করিও না। একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখানে সফর করিও না, এখানে একটি মেহজুব আপনাকে বের করতে হবে, অর্থাৎ সওয়াবের নিয়তে এই তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে যেন যাওয়া না হয়, এই কথা বলা হয়েছে। ইনশাআল্লাহ এই হাদিসে মুবারকার শুনতে হয়তো শুনতে আমাদের কাছে কেমন লাগছে যে তিনটি ছাড়া অন্য কোনো মসজিদে সওয়াবের নিয়তে যেতে পারবো না, এটির ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব। সেই জন্য ধৈর্য সহকারে অনুষ্ঠান দেখতে হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে আমরা হাদিসে মুবারকা শ্রবণ করলাম, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বয়ান করলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এখানে চারটি জিনিস আমরা জানতে পারলাম। কি কি? সর্বপ্রথম, কোনো মহিলা তার স্বামী ছাড়া অথবা তার নিকট আত্মীয়, এবং এখানে একটি কথা বলেছেন যে মুহরিম। মুহরিম মানে হচ্ছে আপনি এমন পুরুষ যার সাথে আপনার বিবাহ বৈধ, এমন ব্যক্তি হলে আপনি তার সাথে সফর করতে পারবেন না, যদিও আপনার নিকট আত্মীয় হয়। এমন পুরুষ হতে হবে যার সাথে আপনার বিবাহ অবৈধ নিকট আত্মীয়তার কারণে, যেমন আপনার বাবা, আপনার আপন ভাই, আপনার সন্তান, আপনার নসলের উপরের দিক থেকে এবং নসলের নিচের দিক থেকে, যেটাকে আমরা বলি আপনার পরিবার, আমরা যেটা বলি নিজের রক্তের, নিজের বংশধারা, যেটা বংশধারা উপর এবং নিচের দিক থেকে যেটা, এটাকে বলা হয় আসল এবং ফুরু কিতাবের ভাষায়। তাদেরকে বিবাহ করা হারাম রয়েছে শরীয়তে, এদেরকেই বলা হয়েছে মুহরিম। তো এদের ছাড়া কোনো মহিলা সফর করতে পারবে না। আসুন আজকের অনুষ্ঠানে আমরা বিশেষ করে একটি কথাকে নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে মোবারকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, মহিলারা কখনো সফর করতে পারবে না দুই শ্রেণীর মানুষ ছাড়া। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আছেন, যদি কোনো ইসলামী বোন থাকেন, আপনার কাছেও আমার অনুরোধ থাকবে, যারা মহিলারা আছেন ষাট বছর বা সত্তর বছর, আমাদের বাংলাদেশে এটি একদম প্রচলন হয়ে গিয়েছে, মানুষ এটিকে সাধারণ মনে করে। একজন মুআল্লিম যিনি আছে, হজের মুআল্লিম, ইনি যখন সত্তর অথবা আশি বছরের কোনো মহিলাকে নিয়ে হজের পর্যন্ত নিতে চায়, দেখা যাচ্ছে যে সাথে এমনি নিয়ে চলে যায় একজন মুআল্লিম। মুআল্লিম হয়তো প্রায় সময় এনার ব্যবসার কারণে এনার টাকা মুনাফা হবে, মহিলাকে একা নিয়ে যেতে পারলে, কারণ সব কিছু উনি করাবে সেই জন্য। তো প্রায় সময় মুআল্লিম বলে যে আপনি চাইলে কোনো সমস্যা নেই, যেতে পারবেন, কাউকে লাগবে না, আমি আছি, বয়স হয়ে গিয়েছে, আপনার তো কোনো সমস্যা নাই, আপনি যেতে পারবেন, এরকম বলে। কিন্তু না, মনে রাখবেন আপনার যতই বয়স হোক, মাদানী চ্যানেলের যারা দর্শকবৃন্দ আছেন আপনাদেরকে আরজ করবো, আপনার মা, আপনার বোন, আপনার দাদি, এরকম কেউ যদি থাকে হজ করতে চাচ্ছে, হজে যেতে চাচ্ছে, তখন আপনাকে অবশ্যই অবশ্যই ওনার সাথে একজন স্বামী অথবা একজন নিকট আত্মীয়, মুহরিম নিকট আত্মীয়কে পাঠাতে হবে। আপনি মুআল্লিমের মাধ্যমে পাঠিয়ে হজ করালে হজ হয়ে যাবে আর আপনি সওয়াবের অধিকারী হবেন এমনটা না, আপনাকে অবশ্যই গুনাহের বার আপনার মাথায় নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন, আমরা যারা ইসলামী বোনেরা আছি, আমরা প্রায় সময় মাজারে চলে যাই, যদিও এটা আমাদের ব্যাপারে অনেক মাসালা আছে, ভালো কাজের নিয়তে বলি যাই। প্রায় সময় আমরা অনেক মাহফিলে চলে যাই অথবা বিভিন্ন উরুস নামে আমরা বিভিন্নভাবে সফর করি। তো দেখেন, আমাকে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এখন আমরা আর বিশেষ করে যারা প্রবাসী যারা আছেন তাদের কথা আর কি বলবো, যারা বিয়ে করেছেন, শাদী করেছেন, যারা ইসলামী বোনেরা আছেন, যদি স্বামী বিদেশে থাকে, এবার তো মনে করে যে সব কিছু আমাকে করতে হবে, এছাড়া কোনো উপায় নাই, এছাড়া আমি কিভাবে চলাফেরা করব, যাই করব আমিই করব, এক সপ্তাহ হোক পাঁচ দিন হোক, দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে হোক সফর করা আমি করবো একা একা, কোনো সমস্যা নেই। কিন্তু না, আমাকে আপনাকে চিন্তা করতে হবে। আমরা তো এই হাদিস থেকে যদিও এটা বলা হয়েছে দুই দিনের সফরও জায়েজ নাই, আমরা তো মার্কেটে চলে যাচ্ছি, আমরা তো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছি, গুনাহের আড্ডায় চলে যাচ্ছি, বান্ধবীদেরকে নিয়ে চলে যাচ্ছি, নিজের ফ্রেন্ড সার্কেল নিয়ে চলে যাচ্ছি। তো যারা ইসলামী বোন আছেন, নিজেকে পর্দাশীলতা দাবি করেন, নিজেকে অনেক দিনই বোন মনে করেন, কিন্তু আমাদের মাঝে এই জিনিসগুলো রয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, এগুলো করা যাবে না, আপনার জন্য এটা জায়েজ নেই। বলবেন ইসলাম আমাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রেখে দিয়েছে, আমাদেরকে ছেড়ে দিচ্ছে না, হ্যাঁ, সব কিছু নারী পুরুষ সমান অধিকার, পুরুষ একজন খোলাও নিঃস্বাধীনভাবে চলাফেরা করবে, একজন নারীও চলাফেরা করবে। আমাদের দেখেন আজকে এগুলো হচ্ছে একদম শয়তানের সবচেয়ে বড় ফাঁদ হচ্ছে এটা, যে আমাকে আপনাকে নারী অধিকারীর কথা বলে ভালো জিনিসের দিক দেখিয়ে এরপরে গুনাহের দিকে যায়। স্যাম্পলিভাবে বুঝবেন, নাউজুবিল্লাহ যারা নাজাই সম্পর্কে জড়িত হয়ে যায়, দেখবেন ওনাদের অনেক ছেলেদের এরকম বক্তব্য থাকে, আমি যদি এনার সাথে সম্পর্ক থাকি তাহলে আমি অন্যান্য মহিলাদের থেকে দেখা থেকে তাদের সাথে কথা বলা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো। আমি যদি ওনার সাথে কথা বলি অন্যদের প্রতি আমার চক্ষু যাবে না, অন্যদের প্রতি আমার খেয়াল যাবে না। তো ভাই, আপনি যে যার সাথে কথা বলছেন এনার সাথে কথা বলা আপনাকে কে অনুমতি দিয়েছে? তো বলার উদ্দেশ্য হচ্ছে শয়তান আমাদেরকে ভালোর পথ দেখিয়ে এরপর আমাদেরকে খারাপের দিকে নিয়ে যায়। তো এটা যদিও ভালো না, কিন্তু আমাদের মাইন্ডের মধ্যে, আমাদের চিন্তা ধারণার মধ্যে এটা ঢুকিয়ে দেয় যে এটা আমার জন্য ভালো। তো বলার উদ্দেশ্য হচ্ছে, দেখেন আপনি ভালো কাজ করবেন, আপনি যেটা করবেন আপনাকে হাদিস এবং কোরআনের অনুযায়ী আপনাকে করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো এখানে একটি যারা ইসলামী ভাই আছে তাদের জন্য বলবো যে দেখেন, আপনি যদি আপনার স্ত্রীকে এভাবে চলাফেরার জন্য ছেড়ে দেন, আল্লাহর নাফরমানির জন্য আপনার স্ত্রীকে ছেড়ে দেন, আপনি জানেন হাদিসে মুবারাকার পরিভাষায়, কিতাবের পরিভাষায় ইসলামী শরিয়া অনুযায়ী আপনাকে কি বলা হয়েছে? আপনি যখন সঠিকভাবে আপনার স্ত্রীকে তার ইসলামী শরীয় অনুযায়ী তাকে চালাতে না পারেন, তাকে গুনাহের জন্য ছেড়ে দিচ্ছেন, আপনি ভাবছেন যে কোনো সমস্যা নেই, কিন্তু কিতাবের ভাষায় ওই সমস্ত পুরুষদেরকে দায়ুস বলা হয়েছে। জি হ্যাঁ, বলবেন দায়ুসকে? আসুন দায়ুস কোন ব্যক্তি এ ব্যাপারে আমরা শ্রবণ করি। বলা হচ্ছে দায়ুস ওই ব্যক্তিকে বলা হয় যে তার স্ত্রীকে এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে বেপর্দা, অশ্লীল, বেহায়াপনা কাজ ও ব্যভিচারের সুযোগ দেয় বা সুযোগ করে দেয় এবং সকল শরিয়া বিরোধী কাজে মেনে নেয়, ওই ব্যক্তিকে বলা হয়েছে দায়ুস। এখানে কয়েকটা পয়েন্ট দেখেন। সর্বপ্রথম হচ্ছে যে তার স্ত্রী এবং তার পরিবার। তাহলে স্ত্রী এবং পরিবার, আপনার ভাই হতে পারে, অর্থাৎ আপনি ভাই হতে পারেন আপনার বোন, আপনি বাবা হতে পারেন আপনার মেয়ে, আপনি স্বামী হতে পারেন তখন আপনার স্ত্রী। প্রত্যেক পুরুষের ব্যাপারে বলা হয়েছে যে তার স্ত্রী অথবা তার পরিবারের কাউকে, অন্যান্য সদস্যদেরকে বেপর্দার জন্য, অশ্লীলতার জন্য, বেহায়াপনার জন্য, ব্যভিচারের জন্য সুযোগ করে দেয়, অথবা সুযোগ না করে দিলেও এই সকল কাজ যখন করে সে তখন শরীয়ত বিরোধী কাজ করাকে নিষেধ করে না, একে বলা হয়েছে দায়ুস। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রথমটি নিয়ে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে বলেছিলেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন রোজা না রাখার জন্য। জি হ্যাঁ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন রোজা রাখা নিষেধ করা হয়েছে। ওই দিন রোজা রাখা যায় না, ওই দিন রোজা রাখলে আপনি সওয়াব পাবেন না, বরং গুনাহগার হবেন। সেজন্য, কারণ ওই দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান নওয়াজি করা হয়, সেজন্য আল্লাহর দেওয়া প্রদত্ত নিয়ামত আমাদেরকে খেতে হবে। তৃতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফজরের পর এবং আসরের পর, সূর্য উদিত হওয়া পর্যন্ত ফজরের এবং সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আসরের, এই মাঝখানের সময়ে নফল নামাজ পড়া মাকরুহ, অর্থাৎ নফল নামাজ পড়া যাবে না, নফল নামাজ পড়া নিষেধ রয়েছে। তো আমাদেরকে অনেকেই আছি আমরা ফজরের নামাজ শেষ হয়ে গেলে আমরা নফল নামাজ পড়ি, অনেকে আছি ফজরের নামাজ শেষ হয়ে গেলে বা আসরের নামাজ শেষ হয়ে গেলে আমরা প্রায় সময় নফল নামাজ পড়তে বসে যাই। তো নফল নামাজ পড়া যাবে না। জি হ্যাঁ, ওই দিনের আসর যদি কাজা হয়ে যায় বা ওই দিনের ফজর যদি কাজা হয়ে যায়, তখন আমরা সাথে সাথে যখনই সময় পাবো সাথে সাথে আমরা নামাজটা আদায় করে নিব। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনটি মসজিদ, মসজিদ আকসা এবং মসজিদে নববী এবং মসজিদে হারাম, এই তিনটি মসজিদের সফরের কথা বলা হয়েছে। অর্থাৎ এই তিনটি মসজিদে সওয়াবের নিয়তে সফরের জন্য বলা হয়েছে। এর মানে এটি না কেউ যদি অন্য মসজিদে সওয়াবের নিয়তে যায়, নেক আমলের জন্য যায়, অবশ্যই সে নেকি অর্জন করতে পারবে, অবশ্যই সে নেকি পাবে। কিন্তু এই তিনটি মসজিদের বিশেষত্ব রয়েছে, এই তিনটি মসজিদের ফজিলত বোঝানো এই হাদিসে মূল উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তিনটি মসজিদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের জন্য বলেছেন, এগুলো ছাড়া যেন অন্য সফর না করা হয়। এখান থেকে অনেকে ভুল ব্যাখ্যা বের করে যে এটা থেকে বোঝা যাচ্ছে যেখানে মসজিদে যাওয়া নিষেধ করেছে, মাজারে যাওয়া, আল্লাহর ওলিদের কাছে যাওয়া, ভালো কাজের জন্য যাওয়া, এগুলো নিষেধ রয়েছে বা না জায়েজও বলে থাকে অনেকে ইলিম না থাকার কারণে। আসলে দেখেন এখানে সওয়াবের ব্যাপারে এবং আফজলিয়তের ব্যাপারে পড়া হয়েছে। এখানে তো আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে মোবারকায়, আপনারাও জানেন যে ইলমে দ্বীনের জন্য সফর করলে কি সওয়াব আছে, হালাল রিজিক উপার্জনের জন্য সফর করলে কি সওয়াব আছে, হ্যাঁ মা বাবার জন্য জিয়ারতের জন্য গেলে কি সওয়াব আছে, হ্যাঁ কাবা শরীফের জিয়ারতের জন্য গেলে কি সওয়াব আছে, মদিনা শরীফের জিয়ারতের জন্য গেলে কি সওয়াব আছে, আমরা সকলেই জানি আলহামদুলিল্লাহ বিশেষত্ব রয়েছে। যেমন হাদিসে পাকের মধ্যে ইলমে দ্বীনের ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে এমন রাস্তায় ভ্রমণ করলো যেখানে ইলমে দ্বীন রয়েছে, তখন আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়, জান্নাতের রাস্তা তার জন্য আসান করে দেয়। তো এইগুলোর ফজিলত তো আছেই। তো সেই জন্য এটা থেকে যেন আমরা ভুল ব্যাখ্যা না বুঝি, এখানে ফজিলতের ব্যাপারে বলা হয়েছে। এবং এই তিনটি মসজিদ আলহামদুলিল্লাহ আপনি অন্যান্য মসজিদে নামাজ পড়লে এবং এই তিন মসজিদে নামাজ পড়লে অনেক ব্যবধান রয়েছে, যেটি আমরা সকলেই জানি। আল্লাহ পাক আমাদেরকে হাদিসে মোবারকার সঠিক জ্ঞান অর্জন করার, সঠিক জ্ঞান অর্জন করে এর উপর সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।